বেটা তোর সাহস কত আমায় ধরেছ একলা।
শালা কাজ করতে করতে মরে গেলাম, শালা ছেলে গেল কমনি, বুঝলাম না তো এই মুরব্বী বয়সে। ও সোহাগ, কমনি গেলি?
পাগল হয়ে যাব।
বিয়ে দেওয়ার খোঁজ নেই, আমার এখন কাজের খোঁজ করছে। আর সবর বাল আমার চোখ মুখ মনে হচ্ছে ঠেইতে গেছে। আমি এখানে বসে রয়েছি কখন তো আমার মনে হচ্ছে দেখতেই পাচ্ছে না সে।
ও সোহাগ, কনে গেলি তুই?
আব্বা আমি আছি, এখানে আছি, বলো কি বলবো বলো।
কাজ করতে করতে মরে গেলাম, চোখি দেখো না নাকি? একবার পালিয়ে এনে দাও শালা ছেলে।
তুমি কথাটুক কইলে কি? তোমার এখন কাজের জন্য আমার দরকার হচ্ছে। আমি এতদিন ধরে বলছি যে বাড়ি একটা মেয়ে মানুষের দরকার, এটা তোমার চোখে হড়ে না?
ও শালা, তুমি মাসি কি জ্বালা, তুমি তো বোঝনি, বিয়ে করা বুঝতে পারবা, বুঝেছো? এখন পানি নিয়ে এসো যাও শালা।
ও পানি মানে আমি আনতে পারবো না, তুমি আমার বিয়ে দিবা কিনা তাই বলো। যদি বিয়ে দাও তাহলে আমি কাজ করবো, নাহলে তোমার বাড়ি আমি কাজ করবো না, আমি গেলাম। বিয়ে দেওয়ার কোনো খোঁজ খবর নেই, শালা শুধু আমাদের কাজ করার।
শালা ছেলে নিয়ে তো জ্বালাই পড়লাম, বিয়ে বিয়ে করে তো জ্বালাইলো, এমনি তো পারা গেল না।
আমার কি আর বিয়ে হবে না?
লজ্জা শরম বেহুশ হইয়া পইরা
না
জুয়ান একটা পোলা দেখাই আমায় বিয়া দিস, যে মিটাইতে পারবো।
হ্যাঁ
বল বন্ধু, হ্যালো।
হ্যাঁ দোস্ত আছি তো ভালো। এটা কিরা দোস্ত?
এটা জিনিস জিনিস নিয়ে চলে আসি, তোমাদের আর সম্ভব নাই, পারবা না তোমরা। ফোন দিচ্ছে কিটা দেখি। হ্যালো আব্বা, নিয়ে চলে আইছি, চিন্তা করে না, জিনিস একটা তোমার বৌমা, বৌমা যা না হয়েছে তোমার।
আমার কুড়ি মারলে উইটা জায়গা দূরি, পুরান চাইলে ভাজলে মুড়ি পাকলে মজা তাল বন্ধু।
আব্বা, হ্যাঁ হ্যাঁ চলে আইছি, চলো।
দোস্ত তা তা তুই তুই কোন গায়ে বিয়ে করলি দোস্ত?
আব্বা ফোন দিয়েছে। আর বন্ধু ওই এই গ্রামের পেছনের গ্রামে।
ও আচ্ছা, ভালোই হয়েছে, জিনিসটা খুব সুন্দর।
আচ্ছা
যা যা,
হ্যাঁ বন্ধু, আমার এটা বলো, আমার এটা শুধুই আমার।
হ্যাঁ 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 তোর আচ্ছা, যা যা যা। শালা সব একটু একটু ছেলে পিলে বিয়ে করে ফেলছে, আর আমার এই বাপ শালা চোখই হটে না। আমার এতখানি বয়স হয়ে যাচ্ছে, আমার এখনো বিয়ে দেওয়ার খোঁজ নেই। আজকে যাই বাড়ি, শালার আজকে হবে নি। শালা শালা আজকে হয় আমার হয় বিয়ে দেবে, আর নাই শালার আজকে মাথা মাথা আজকে ঠেইপে দেবো, যা হয় হবে আজকে।
এ খুকাই গাই,
তুমি আমার ডেকো না, আমি বাড়ি আইছি, আজকে একটা সমাধান হবে, তোমার সাথে আমার কথা আছে।
সারাদিন খাওয়া দাওয়া নাই, কনে ঠাপা ঠাপি করে বেড়াচ্ছিলে। হ্যাঁ, সোজা হবে গোসল করে খাওয়া দাওয়া করে নাও।
ও খাওয়া দাওয়া আমার লাগবেন না, আমার মনের জায়গায় আমার মন আর নেই। আজকে একটা সমাধান তোমার এখানে করে দিতে হবে, আমার আজকের ভিতরে আমার বিয়ে দিতে হবে।
ও শালা, অত টাকা পয়সা খরচ করে আমি তোমার বিয়ে দিতে পারবো না, পারলে তুমি একলা একলা বিয়ে করে নিয়ে এসো গো, যাও। শালা তুমি বোঝো না, তোমার বিয়ে আমি দেবো না।
শালা তুমি আমার বিয়ে দিবা না, শালা তোমার আজকে ঠাইপাই দেবো শালা।
ও শালা, ও শালা মানে মেরে ফেলেছে রে, কি কনে আছে ও, বাঁচাও আমার, বাঁচাও, শালা মেরে ফেলেছে আমার, ও শালা।
ও শালা, তুমি আমার কেমনে ধরবা? তোমার বিয়েও আমি আর করবো না, তোমার বাড়িও আমি আর আসবো না।
বন্ধু ফাও ফাও আর খাবি কত কাল।